নমস্কার বন্ধুরা, একদম অভিনব পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো মুখে লেগে থাকার মতন শিম ভর্তার রেসিপি। এটা নতুন কিছুই না, আপনারা সবাই তৈরি করেন বা তৈরি করতে জানেনও, তবে এই পদ্ধতিতে একবার শিম ভর্তা রান্না করলে অন্যান্য সব পদ্ধতি ছেড়ে দিয়ে বারবার করে এইরকমভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। কারণ এইরকমভাবে করলে কিন্তু টেস্ট একদমই আলাদা হয়, খেতে এটা অসাধারণ লাগে। এক থালা গরম ভাত খাওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এটা থাকলে। তো রান্নাটা করার জন্য দুশো গ্রাম শিম ভালো করে ধুয়ে নিয়ে শিমটাকে আমি কেটে নিচ্ছি। শিমের দু সাইডে দুটো শিরা থাকে, শিরাটাকে বাদ দিয়ে মধ্যেখানটা একটুখানি ফাঁক করে দেখে নিলাম ভেতরটা ঠিকঠাক আছে কি না। সবগুলো শিম এখানে আমি কেটে রেডি করে নিয়েছি। এবার একটা বড় সাইজের টমেটোর মাথার দিকটাকে এরকমভাবে একটুখানি কাট লাগিয়ে নিলাম। কড়াইতে বেশ খানিকটা জল ফুটিয়ে নিয়ে কেটে রাখা শিমটা দিয়ে দিলাম আর তার সাথে টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে তিন থেকে চার মিনিটের জন্য শিমটাকে ফুটিয়ে নিতে হবে। শিমটাকে কিন্তু আমরা বেশি নরম করে সেদ্ধ করব না। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে শিম আর টমেটো জল থেকে তুলে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম থাকা অবস্থায় বাটা যাবে না। তো শিম ঠান্ডা হতে থাকুক, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে সাত থেকে আট কোয়া রসুন দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রসুনটাকে তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। রসুনটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু অবশ্যই চিড়ে নিয়ে তারপরে তেলে দেবেন, নাহলে কিন্তু ফেটে গায়ে আসবে। তো রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা এখানে আমি ভেজে নিয়েছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার তুলে নিলাম। এই তেলটার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা মতন চিংড়ি মাছ। দুশো গ্রাম শিমের জন্য সাত থেকে আটটা মাঝারি সাইজের চিংড়ি মাছই কিন্তু যথেষ্ট। আর চিংড়ি মাছ ভাজার সময় আমি হলুদ দিইনি, কারণ হলুদ দিলে তেলটা পুড়ে যায়, কালো কালো হয়ে যায়, দেখতে কিন্তু ভালো লাগে না। তো চিংড়ি মাছটাকে মিডিয়াম আঁচে মোটামুটি দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে তারপরে আমি তুলে নিয়েছি। এদিকে দেখুন শিম আর টমেটো কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এবার টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইরকমভাবে মাথার দিকটাকে একটুখানি কাট লাগিয়ে টমেটো সেদ্ধ করলে খুব সহজেই কিন্তু খোসাটা উঠে আসে। এবার একটা বড় মিক্সিং জারের মধ্যে ভাপিয়ে রাখা শিমটাকে দিয়ে দিলাম প্রথমে, আর তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ, ভেজে রাখা রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। শিম বাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছ ভাজার পরে কড়াইয়ে যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম আরও দুই চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে একটুখানি কালো জিরে দিলাম ফোড়নের জন্যে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ কিন্তু একটু বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা টমেটোটাকে নাইফ দিয়ে এরকমভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি।
টমেটোটা দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তবে নুনটা কিন্তু খুব বুঝে দিতে হবে। আমি এখানে হাফ চামচ মতো নুন দিয়েছি আর খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ না দিলেও হয়, তবে একটুখানি কালারের জন্য খুব সামান্য একটুখানি হলুদ আমি দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটো আর পেঁয়াজ কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার বেটে রাখা চিংড়ি মাছ আর শিমটা দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মানে এবার কিন্তু আর কিছু দেওয়ার নেই, জাস্ট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা যত ভালো করে ভাজা হবে এর টেস্ট ততই ভালো হবে। তো তিন চার মিনিট মিডিয়াম টু হাই হিটে ভেজে নেওয়ার পরে দেখুন জলটা কিন্তু বেশ টেনে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। আর টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম। এইটুকু চিনি দিলে কিন্তু ভর্তাটা মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে মিডিয়াম আঁচে আরও তিন থেকে চার মিনিটের জন্য খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। সুন্দর করে দেখুন ভেজে নিয়েছি, এক জায়গায় চলে এসেছে আর কড়াইটা কিন্তু নিজে নিজেই ছেড়ে দিয়েছে, একটা নাড়ুর মতন হয়ে গেছে। তার মানেই কিন্তু রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে শিম ভর্তা। এইরকমভাবে একবার শিম ভর্তা বানিয়ে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।